উপদেষ্টা মাহফুজ আলমের দিকে বোতল ছুঁড়ে মারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষার্থীর পরিচয় জানা গেছে। তার নাম হুসাইন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বিভিন্ন গণমাধ্যমকে তিনি জানান, মাহফুজ আলমের দিকে বোতল নিক্ষেপের ঘটনাটি উদ্দেশ্য প্রণোদিত ছিল না। এ ব্যাপারে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। হুসাইন বলেন, আমি বোতলটি আকাশের দিকে ছুঁড়ে মারি। আমার কাউকে আহত, নিহত কিংবা অপমান করার উদ্দেশ্য ছিল না। আমি সেখানে সাধারণ শিক্ষার্থী হিসেবে গিয়েছি। পুরো ঘটনাটি ছিল অনাকাঙ্ক্ষিত। তাকে রাজনৈতিক ট্যাগ দেওয়ায় ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আমার ব্যাপারে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আমি কোনো সংগঠনের সাথে যুক্ত না। আমি সেখানে অর্থনীতি উনিশ ব্যাচের কিছু শিক্ষার্থীর সাথে যাই। জুলাই আন্দোলনে অংশ নেওয়ায় ছবি থাকায় পুলিশ আমাকে মারে। এখন আমাকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ মিথ্যা প্রোপাগান্ডা। হুসাইন বলেন, আমি পড়াশোনার পাশাপাশি চাকরি করি, পার্ট টাইম জব, টিউশনি করে চলি। আমার পক্ষে কোনো রাজনৈতিক দলে সময় দেওয়া সম্ভব না। তিনি আরও জানান, চোদ্দ মের ঘটনার পর তাকে বিভিন্ন নম্বর থেকে ফোন দিয়ে হুমকি দেওয়া হচ্ছে। ক্যাম্পাসে গেলে তাকে মব দিয়ে হেনস্থা করা হবে বলে হুমকি দেওয়া হচ্ছে।